Hello everyone, welcome back to my channel sokher rannaghor। আজকে নিয়ে এসেছি নতুন আরেকটা রেসিপি। তো আজকের রেসিপিটাও কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। বাড়িতে কিন্তু কম বেশি সবার বাড়িতেই চিকেন আনা হয়। তো আজকে চিকেনটাকে একটু অন্যরকমভাবে করব। আর এদিকে শাক পাতা দেখে কি ভাবছো যে শাক দিয়ে কি চিকেন রান্না হবে? হ্যাঁ, শাক দিয়েই চিকেন রান্না হবে। যে শাকগুলো দেখতে পাচ্ছ এগুলো কি শাক তোমরা কেউ বলতে পারবে? এগুলো হচ্ছে মেথি শাক। তো আজকে করব মেথি চিকেন, মানে মেথি শাক দিয়ে চিকেন করব। আর এই রেসিপিটা কিন্তু সত্যি খুব অসাধারণ একটা রেসিপি। মেথি চিকেন কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। তো দেখো প্রথমেই শাকগুলো বেছে নিয়েছি সুন্দর করে, আর বেছে ধুয়ে এবার কুচিয়ে নেব। আর এদিক থেকে আনা হয়ে গেছে বাজার থেকে মুরগির মাংস, মানে চিকেন আনা হয়ে গেছে। এবার চিকেনটা বেশ ভালোভাবে বেছে খুঁটে ধুয়ে নেব। আর ওদিকে দেখো মশলাও রেডি করে ফেলেছি। নিয়ে নিয়েছি কুচনো মেথি শাক, লবণ, হলুদ, সর্ষের তেল, আর এটার মধ্যে রয়েছে আদা এবং জিরে আর অল্প একটু ধনে, তিনটে জিনিস বাটা রয়েছে। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা বাটা আর চুই ঝাল, যেটা ছাড়া কিন্তু আমাদের বাড়ি মাংস রান্না মোটামুটি হয়ই না, মানে চুই ঝাল ছাড়া যে মাংস হয়ই না আমাদের বাড়িতে। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন আর টমেটো নেওয়া রয়েছে। আর মাংসটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই বসিয়েও দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর কড়াইতে দিয়ে দেবো একটু মেথি শাক, যেটা দেখেছিলাম ওই মেথি শাকটা একটু হালকা টেলে নেব, ভাজবো না, ভাজা আলাদা জিনিস আর টেলে নেওয়া একটু আলাদা জিনিস। মোটামুটি কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই নামিয়ে নেব মেথি শাকটা। তো দেখো মেথি শাকটা কিন্তু একটু টেলে নিয়েছি, আর টেলে নিয়ে নামিয়েও নিচ্ছি। এরকম কিন্তু সবুজ থাকবে, এরকম সবুজ থাকতে থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আবার তেল, আর তেল দিয়ে আলু, সামান্য একটু আলু দেবো, তাই আলুগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আলু ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দেবো সামান্য একটু হলুদ দিয়ে একটু ভালোভাবে আলু কটা ভেজে নেব। তো দেখো আলুগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিচ্ছি। তুলে এই তেলের মধ্যেই মাংসটা দিয়ে দেবো। মাংসটা কিন্তু একটু ভেজে নেবো এই তেলের মধ্যে দিয়ে। মেথি চিকেন করতে গেলে কিন্তু এভাবে মাংস ভেজে দিতে হবে। আর মাংস কিন্তু ভাজলে পরে রান্না করলে একটুও মাংস ভাঙে না। এটা তোমরা মেথি চিকেন ছাড়া এমনিতেও তোমরা যদি বাড়িতে রান্না করতে চাও এভাবে ভেজে, এভাবে মাংস ভেজেও কিন্তু রান্নাটা বেশ ভালো লাগে। তো দেখো সামান্য একটু ভেজে নিয়েছি, ভেজে এবার নামিয়ে নিচ্ছি মাংসগুলো। আর ভাজার সময় একটু হলুদ দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম।
এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল, মানে যে তেলটায় মাংস হবে। আর ফোড়নে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরে, আর জিরে দিয়েই দিয়ে দিচ্ছি প্রথমেই পেঁয়াজ কুচিটা। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার এটা একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবার দেখো দিয়ে দিচ্ছি, দেখো পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর ধনে যেটা বেটে রেখেছিলাম সেটা, আর এদিকে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষা প্রায় হয়েছে। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখো মশলাটার কালার যা এসছে, মানে দারুণ, এখনই মুখে জল চলে আসছে খাওয়ার আগেই। আর এবার দিয়ে দিয়েছি মাংস। মাংসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর যে চুইঝাল রেখেছিলাম, চুইঝাল ছাড়া ওই যে বললাম আমাদের বাড়ি মাংস চুইঝাল ছাড়া হয় না। আর আমার মতো তোমরা কে কে আছো চুইঝাল খেতে পছন্দ করো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম যে আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে একটু ভালোভাবে কষে নেবো সব কিছু দিয়ে। তো দেখো কষা কিন্তু হয়ে গেছে। মোটামুটি 5-7 মিনিট কষানোর পরে জল দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু জল দেবো না, একটু কষা কষাই ভালো লাগে মেথি চিকেন। আর এদিকে দেখো আমাদের মিনি বাবু বসে রয়েছে যে কখন রান্না হবে ও কখন খাবে, মানে ও মেথি চিকেন খাওয়ার জন্য বসে আছে। ভাবো এত সুন্দর স্মেল আসছে। আর এইবার দেখো মাংসটা ফুটে গেছে। আর এবার যে মেথি শাকটা ভেজে রেখেছিলাম সেই মেথি শাকটা দিয়ে দিলাম। আর সত্যি বলছি মেথি চিকেন কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তোমরা এখনও যারা যারা খাওনি অবশ্যই একদিন এই রেসিপিটা করে খেও, করে আমাকে কমেন্ট করে জানিও, একদম অনেস্ট কমেন্ট করে জানিও যে সত্যি খেতে ভালো হয়েছিল না খারাপ হয়েছিল। খুব সুন্দর কিন্তু খেতে মেথি চিকেন। আর এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা বেটে রেখেছিলাম, বাটা গরম মশলা। গরম মশলা দিয়ে এবার আমরা নামিয়ে নেব। মাংস কিন্তু প্রায় রেডি। আর রেডি হয়ে গেছে কিন্তু আমাদের মেথি চিকেন। তো আজকের রেসিপি কিন্তু এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এরকম ভালো ভালো রান্নার রেসিপি দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকতে হবে। আর এবার চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
দেখো দেখতে এত সুন্দর হয়েছে আর খেতে না কত সুন্দর হয়েছে, মানে দেখেই মুখে জল চলে আসে, এত সুন্দর কালার, মানে জাস্ট ওয়াও, এত সুন্দর কালার হয়েছে। আর কালার কিন্তু ভালো হয় বেশি শুকনো লঙ্কা দিয়ে রান্না করলে, আর যেমন টেস্ট হয় তেমন খেতেও ভালো লাগে। দেখো এত সুন্দর, এবার খাওয়া যাক, খেয়ে তারপর বলি কেমন হয়েছে। মানে পুরো একদম লোভনীয় একটা রেসিপি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো দাঁড়াও তাড়াতাড়ি আমি মাখিয়ে নিয়ে তারপর তোমাদের রিভিউ দিই কেমন হয়েছে। দেখো মাংসগুলো কি সুন্দর ছেড়ে আসছে, ওহ যা হয়েছে না, দারুণ।